আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, যে যে দেশ থেকে ভিডিওটি দেখতেছেন আজকের কুয়েতের বর্তমান অবস্থা এবং কুয়েতের সর্বশেষ আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে কুয়েতের তিনটি বিষয়ে কথা বলবো। এক নম্বর বিষয় হচ্ছে কুয়েতের বর্তমান ভিসার আপডেট, খুবই গুরুত্বপূর্ণ, যেটা ডিসেম্বর মাসের শেষের দিকে আপনাদের জন্য সর্বশেষ আপডেট নিউজ এটাই, তাই অবশ্যই এই বিষয়টি আপনাদের সবারই দেখা জরুরি। দুই নম্বর পয়েন্টে কথা বলবো কুয়েতের বর্তমান অভিযান এবং লোক ধরাধরির যে বিষয়টি সেটা কোন অবস্থানে আছে। তিন নম্বর পয়েন্টে কথা বলবো বর্তমান কুয়েতের দিনারের রেট এবং সামনে জানুয়ারিতে কিভাবে কত টাকা হতে পারে দিনারের রেট এই বিষয়ে। উক্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এক নম্বর পয়েন্টটি যেটা বলবো সেটা হলো বর্তমান ভিসার আপডেট। প্রিয় বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আমার কাছে অসংখ্য ভাই ও বোনেরা আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন যে কুয়েতের বর্তমান ভিসার আপডেট কি, কোন কোন কোম্পানিতে ভিসাগুলো দিচ্ছে এবং বর্তমানে কোন ভিসাতে যাওয়া উচিত হবে এবং কি কাজে গেলে বেশি টাকা ইনকাম করা যাবে, প্রত্যেকটা বিষয়ই থাকবে আজকে ভিসার আপডেটে। কারণ গুরুত্বপূর্ণ আপডেট নিউজে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার আছে আজকে। সেটা হলো কুয়েতে কিন্তু একাধিক কোম্পানিতেই ডিসেম্বর মাসে ভিসা বের হয়েছে। আপনারা অনেকেই আমার কাছে ভিসা চেক করার জন্য পাঠিয়েছেন, শন পেপার চেক করার জন্য পাঠিয়েছেন, অনেকেরগুলো চেক করে দিয়েছে এবং দু একটা হয়তো এখন পর্যন্ত বাদ আছে, তাদেরগুলোও দু একদিনের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কুয়েতে বর্তমান আসতে চাচ্ছেন, বিশেষ করে ক্লিনার ভিসাতে যারা কুয়েতে আসতে চাচ্ছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা নিউজ। আপনারা অবশ্যই ছোট যে কোম্পানি কুয়েতে আছে সেগুলোতে আসার চেষ্টা করবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। আর বড় কোম্পানিগুলোতে যদি আপনি ভিসার জন্য পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক দিন হয়ে যায় ভিসা হয় না। কারণ বড় যে কোম্পানিগুলো আছে কুয়েতে, যেমন তানজিবকো কোম্পানি, আল ফয়সাল, ফিসাইট, Abdul Hamid, national, GM, UFM, এছাড়াও ওয়েলাল নসিব সহ আরও যে কোম্পানিগুলো আছে, যে কোম্পানিগুলোতে আপনারা পাসপোর্ট জমা দিয়ে একের পর এক মাস অপেক্ষা করতেছেন, এমনকি কেউ বছরও পার হয়ে গেছে এখন পর্যন্ত ভিসা পাননি, তাদের জন্য আমি বলবো আপনারা ওই জায়গাগুলো থেকে পাসপোর্ট উঠিয়ে ছোট যে কোম্পানিগুলো আছে যারা নিজস্ব কাজের জন্য ভিসা দিয়ে থাকে তাদের কোম্পানিতে জমা দিন, আপনার ভিসা তাড়াতাড়ি হবে। আর যে বড় কোম্পানিগুলো বললাম সেটা হলো সাপ্লাই কোম্পানি, তারা আপনাদেরকে নিয়ে এসে অন্য জায়গায় কন্টাক্টে আপনাদেরকে কাজ করাবে। সাপ্লাই বলতে ধরেন ওদের কোম্পানিতে হসপিটালের একটা কন্টাক্ট আছে, অথবা রোডের কন্টাক্ট আছে, অথবা মসজিদ ক্লিনার কন্টাক্ট আছে। ওই জায়গাগুলোতে কিন্তু তারা লোক সেট আপ করবে, মানে তাদের কন্টাক্ট থাকবে, সেই কন্ট্যাক্ট অনুযায়ী আপনাকে সেট আপ করবে। যদি কন্ট্যাক্ট থাকে তাহলে আপনাকে কাজ দিতে পারবে, কন্ট্যাক্ট না থাকলে কিন্তু আপনাকে ঠিকভাবে কাজ দিতে পারবে না। এই সমস্যাটার জন্য ঠিকভাবে কন্ট্যাক্ট থাকে না, ঠিকভাবে কাজ দিতে পারে না, এই সমস্যাটার জন্যই কিন্তু দেখা যাচ্ছে অনেকেই লামানা পারমিট পাচ্ছে না উক্ত কোম্পানিগুলোতে, এবং লামানা পারমিট না পাওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা বারবার হচ্ছে। আপনারা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন অথচ ভিসা পাচ্ছেন না। সম্মানিত ভিউয়ার্স, এর ভিতরে একটি গুড নিউজ আপনাদের জন্য, সেটা হলো লামানা পারমিট উঠিয়ে দেওয়ার জন্য সরকার কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে। এখন কত টাইমের ভিতর উঠবে, জানুয়ারি মাসের মধ্যে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। আমি নিশ্চিতভাবে বলছি না, জানুয়ারি মাসে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আদৌ কত তারিখ থেকে উঠবে এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। সময় আসলে আমি আপনাদের মাঝে অবশ্যই এই বিষয়টি নিয়ে আপডেট দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, এছাড়াও আরও অনেক ভিসা নিয়ে আপনারা আমার কাছে কমেন্ট করছেন, বিশেষ করে খাবার ডেলিভারি বয় ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা ভিসা ক্রয় করতে পারেন। খাবার ডেলিভারি বয়ের ভিসা কিন্তু প্রতি মাসেই টুকটাক বের হচ্ছে। অবশ্য এখানে আপনার ভিসা ধরতে হলে যদি ধরেন আপনার একটা ভাই অথবা চাচা অথবা বাবা অথবা অন্য কেউ যদি কুয়েতে থেকে থাকে, সে যদি খাবার ডেলিভারি বয় হিসেবে থেকে থাকে, তাহলে তার মাধ্যমে পাসপোর্ট জমা দিন কোম্পানিতে, সেই ক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। বাংলাদেশ থেকে যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে যদি আপনারা কাজ করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে মাঝখানে গ্যাপ থেকে যায়, যার কারণে কিন্তু আপনারা নিজেরাও জানতেছেন না, মানে জানতে পারছেন না যে আপনার পাসপোর্টটা সঠিক জায়গাতে তারা জমা দিতে আদৌ পেরেছে কিনা। যদি সঠিক জায়গায় পাসপোর্ট জমা না হয়, তাহলে কিন্তু আপনি মাস কেন বছর অপেক্ষা করেও কিন্তু ভিসা পাবেন না, কারণ সঠিক জায়গায় পাসপোর্ট জমা দিতে হবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আরও অনেক ভাই ও বোনেরা জানতে চেয়েছেন কুয়েতের একাধিক বিষয়, বিশেষ করে বোনেরা জানতে চেয়েছেন যে বর্তমানে ক্লিনার এবং ক্লিনার কাজে যে কোম্পানিগুলোতে লোক নিচ্ছে তারা সেই লোকগুলো নিচ্ছে কিনা, এমনকি বাসাবাড়িতে যে কাজগুলো হয় খাদেম ভিসা সেগুলো হচ্ছে কিনা। প্রিয় বোনেরা, আপনাদের বলতেছি, বাসাবাড়িতে যে খাদেম ভিসা হয় সেগুলো ভিসা হয়, তবে লামানার সাপেক্ষে ভিসা বের করতে হবে। যে মালিক আপনার জন্য ভিসা বের করবে সে যদি কুয়েত থেকে লামানা পারমিট নিয়ে অ্যাপ্লাই করে সেক্ষেত্রে কিন্তু ভিসা পেয়ে যাবে। এই কোম্পানির ক্ষেত্রেও সেম, আপনাদের জন্য যদি লামানা পারমিট নিতে পারে উক্ত কোম্পানি, তাহলে যতজনের জন্য লামানা পারমিট নিতে পারবে ততজনের জন্য আপনাদের বাংলাদেশে ভিসা দিতে পারবে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে লামানা পারমিট পাওয়ার পরে কতদিনের মধ্যে ভিসা দিতে পারবে। যদি কোনো কোম্পানি চায় লামানা পারমিট পাওয়ার 7 দিনের মধ্যেও ভিসা দিতে পারে। যদি কোনো খাদেম ভিসাধারী কোনো কুয়েতি মালিক চায় লামানা পারমিট নেওয়ার এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ লাগবে না, 3 থেকে 4 দিনের মধ্যেই সে ভিসা আপনাকে দিতে পারবে, যদি সে ইচ্ছা করে, তার সেইভাবে যদি কাজ করে। এছাড়াও অনেকেই আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছেন, সেটা হলো লামানা পারমিট যদি উঠে যায় তাহলে ভিসার দাম কত হবে। সম্মানিত ভিউয়ার্স, এটা এখন পর্যন্ত শিওর দা বলা যাচ্ছে না, তবে লামানা পারমিট উঠে গেলে প্রত্যেকটা ভিসাতে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা করে কমে যাবে।
এটা শিওর, কারণ লামানা পারমিট নিতে গেলেই কিন্তু অনেক ভিসার রেট পড়ে যায়। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের জন্য, সেটা হলো লামানা পারমিট যদি উঠে যায় তাহলে বাংলাদেশিরা এখন যেভাবে ভিসা পাচ্ছে তার চেয়ে 3 থেকে 4 গুণ ভিসা বেশি পাবে। এখন যদি বছরে ধরেন, এটা উদাহরণস্বরূপ বলতেছি, 20,000 ভিসা যদি কুয়েত থেকে বাংলাদেশিরা পেয়ে থাকে, দেখবেন তখন পাচ্ছে হচ্ছে 1 লাখ ভিসা বছরে। তো মানে এটা উদাহরণস্বরূপ বলছি, 20,000 বেশি লোক বাংলাদেশ থেকে বছরে ভিসা পায় কুয়েত থেকে, এটা এর চেয়ে বেশি পায়। তো যাই হোক, লামানা পারমিট এজন্য উঠে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভিসার আপডেটে আমি বলতে চাই, একাধিক কোম্পানিতে কিন্তু ডিসেম্বর মাসে ভিসা বের হয়েছে। আপনারা ট্রাই করুন, চেষ্টা করুন, জানুয়ারি মাসে এর চেয়ে বেশি বেশি ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। নতুন যারা জমা দিতে চাচ্ছেন অবশ্যই আপনারা কোম্পানি, বড় যে ক্লিনার কোম্পানিগুলো আছে এগুলোতে আপাতত জমা দিয়েন না। আপনারা ছোট ক্লিনার কোম্পানিগুলো, বিশেষ করে যারা নিজস্ব কাজ করায়, ধরেন একটা কোম্পানিতে 5টা লোক নিয়ে আসবে, 5জনকে নিজস্ব ক্লিনার কাজ করাবে নিজের কোম্পানিতেই, এই ভিসাগুলো কিন্তু হচ্ছে। এমনকি এই ভিসাগুলো তো অনেক সময় আহালি ভিসাও দিয়ে থাকে। তো যার কারণে এই ভিসাগুলো আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিসা আপডেটে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি কুয়েতের বর্তমান অভিযান। কুয়েতে কিন্তু বর্তমান অভিযান ঢিলেঢালাভাবে চলতেছে। তবে যারা নেশাদার দ্রব্য মাদকের সাথে জড়িত আছেন তাদের জন্য কিন্তু ভয়াবহ অভিযান কিন্তু জানুয়ারি মাস থেকে শুরু হওয়ার কথা, এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলেছেন। এছাড়া বর্তমানে যারা বাইরে কাজ করেন তারা মোটামুটি ভালোভাবেই কাজ করতে পারছেন, বাইরে তেমন লোক ধরাধরি ওরকম কড়াকড়ি নেই। তবে সাবধানতা অবলম্বন করবেন, কারণ পুলিশ কিন্তু নিয়মিত যে টহল সেটা কিন্তু বলবদ্ধ আছে, যার কারণে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। প্রিয় বন্ধুরা, সর্বশেষ দিনারের রেটটি বলে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আজকের একদিনের সমান আপনারা পাবেন কুয়েতি একদিনের সমান বাংলাদেশি টাকায় 405 টাকা পাবেন। এক্সচেঞ্জ ভেদে সামান্য কিছু তারতম্য হতে পারে, অবশ্যই আপনারা টাকা ছাড়ার সময় এই বিষয়টি দেখে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং যার যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আপনাদের কমেন্টের উত্তর পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।